হ্যালো বন্ধুরা, welcome back to my Rimpa's Kitchen. আজকে রিম্পাস কিচেনে একটু অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে আমরা সবাই মিলে, আমার যা, আমার বন্ধু, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। সেটা অনেক দিন হলো ছাড়বো ছাড়বো করছি, কিন্তু সময়ের সঙ্গে ছাড়তে পারিনি। আমরা জানুয়ারি মাসে গেছিলাম, ফার্স্ট জানুয়ারিতে। তার জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। এটা টাকির দিকে আমরা যাচ্ছি। এই যে আমরা সবাই মিলে নেমে পড়েছি, আমরা টাকি স্টেশনে নেমে পড়েছি। টাকি স্টেশনে টাকি ইছামতি নদী দেখার খুব ইচ্ছা ছিল। সবাই বলে খুব সুন্দর দেখতে, বর্ডার পাস জায়গা। তাই এই এবার আস্তে করে আমরা সামনে এগিয়ে গিয়ে একটা টোটো ভাড়া করলাম, টোটোতে উঠে পড়লাম। এই টোটো করেই আমরা টাকিতে যাচ্ছি। টাকিতে স্টেশনে তো নেমেই গেছি, এখন হচ্ছে ইছামতি নদীর ওখানে কথা বলতে বলতে চলেও এসেছি। সত্যিই অপূর্ব জায়গা, না গেলে অনুভব করা যাবে না। আমার তো খুব ভালো লেগেছে জায়গাতে। নদীর ধারে খুব সুন্দর মিষ্টি একটা হাওয়া থাকে। তোমরাও যাবে, ঘুরে আসবে, দেখবে খুব ভালো লাগবে। ওখানে ছেলে মেয়ে ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে গিয়ে খুব মজা আছে। আমরা খুব আনন্দ করেছিলাম। এটা হচ্ছে আমার মেয়ে, মানে আমার জায়ের মেয়ে। আমরা ওখানে নামার পর পরই আমাদের একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল। এটা সবারই নেওয়া হয়েছে, শুধু মেয়ের ভিডিওটাই আমরা করেছিলাম, আমাদেরটা আর করা হয়নি। আমাদের জায়গাটা কেমন লাগলো, আমরা কোথায় কোথায় যেতে চাই সেটাই আমাদের কাছে জিজ্ঞাসা করছিল। তাই ছোট মানুষ খুব এক্সাইটেড হয়ে পড়েছিল, আনন্দও পেয়েছিল। তারপরেই আমরা আস্তে আস্তে সামনের দিকে হেঁটে আসি। টাটকা খেজুরের রস দেখে আমরা সবাই মিলে খেজুরের রস খেলাম এক গ্লাস করে। সত্যি খুবই ভালো লাগলো টাটকা গাছের একটা রস। এবার খেয়ে দিয়ে আমরা সামনের দিকে রওনা দিলাম। টাকি গেস্ট হাউস ছাড়িয়ে গিয়ে নদীর ধার ধরে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। কারণ হচ্ছে আমরা একটু প্রকৃতিটা দেখার জন্যই এসেছি, তাই না? এই দেখো, দেখতে পাচ্ছ এটা খেজুর গাছ। আমরা সাধারণত বাড়ির আশেপাশে কিন্তু খেজুর গাছ দেখতে পাই না। আর খেজুর গাছের যে রসটা, বা আমরা যে খেজুরের রস বলো বা গুড় বলো আমরা খেয়ে থাকি, এটা কিভাবে দেখো বের হয়। এত কষ্ট করে এরা খেজুরের রসটাকে বের করে। ছোট্ট একটা নলের সাহায্যে হাঁড়ি বেঁধে দেয়, টুপটুপ করে জলটা পড়তে থাকে। এই রস দিয়েই কিন্তু গুড় হয়। এই গুড় দিয়ে আমাদের চিতই পিঠা বলো, যে কোনো পিঠে বলো আমরা খেয়ে থাকি। খুব অসাধারণ লাগে না এরকম একটা জায়গায়? দেখেছো টপ টপ করে কি সুন্দর রসটা পড়ছে। এবার ঠিলাটা বেঁধে দিল। হ্যাঁ, সত্যি সামনে থেকে না দেখলে বোঝা যায় না।
খুব সুন্দর। আমরা সেখানে গিয়ে খুব মজা করেছি। তারপরেই আমরা একটু আগিয়ে গেলাম, সবাই মিলে আগিয়ে গিয়ে একটা ভ্যান, ইঞ্জিন ভ্যান নিলাম, কারণ অনেকটা দূরে আমরা গিয়েছিলাম গোলবাগানে। ওখানে নাকি সবাই বলে গোলবাগান খুব বিখ্যাত, টাকিতে গেলে গোলবাগানে না গেলে নাকি ভালোই লাগে না। তাই আমরা চলো আগে প্রথমে গোলবাগানের দিকেই যাই। তাই গোলবাগানের দিকে রওনা দিলাম। খুব সুন্দর লাগছে, নদীর ধার দিয়ে যাচ্ছি, প্রকৃতিটা দেখছি, সবাই মিলে খুব এনজয় করলাম। হুম, এইভাবে যেতে যেতে সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আমার কিন্তু খুব ভালো লাগে লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে জায়গাটা তোমাদের কেমন লাগছে। এই যে এই যে নৌকাও করে সবাই ঘুরতে যাচ্ছে, বর্ডার দেখতে যাচ্ছে। আমরা না বর্ডার নৌকোতে উঠিনি। কেন উঠিনি? আমরা তো আমার দুই বা এক বান্ধবী আর আমার যা আর আমি, আমরা এই কজন মিলেই গিয়েছিলাম, দুটো বাচ্চা হিসাব মতো তিনজন মানুষ, তিনটে বাচ্চা। আমরা সাহস করে উঠিনি, কারণ আমরা শুনেছি ইছামতির নদীতে অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমরা ভরসা পাইনি উঠতে। কিন্তু সবাই উঠছিল দেখে আমাদেরও খুব ইচ্ছা করছিল, ছেলে মেয়েদেরও ইচ্ছা করছিল। তাই আমরা বলেছি আমরা নেক্সট বার আবার যাব, তখন সবাই মিলে উঠব। কিন্তু এই মুহূর্তে না, কারণ বাড়ির ছেলেরা আসতে পারেনি নানান কারণের জন্য, তাই নিজেরা মিলেই ঘুরতে বেরিয়ে পড়েছি। ইঞ্জিন ভ্যানে যেতে যেতে খুব মজা করছিলাম আমরা, গান করছিলাম, হুল্লোড় করছিলাম। তারপরেই আমরা ওখান থেকে একটা জায়গায় আসলাম। গোলবাগানে যাওয়ার আগেই একটা জায়গা পড়ে। ভ্যান দাদা বললো যে চলুন এখানে খুব ভালো, এখানে পৌরাণিক জিনিস, মানে অনেক আগের, এখানে গয়নার বাক্স সিনেমা দেখেছো হয়তো তোমরা, এখানে সিনেমা হয়েছিল। তাই এখানে ফটোশ্যুট টুট হয়, খুব সুন্দর জায়গা। তাই এখানে একটু নেমে পড়লাম, নেমে একটু সবাই মিলে ফটো টটো তুললাম, তুলে তারপর সেখান থেকে আবার ভ্যানে উঠে পড়লাম। এই আবার ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে উঠে এবার গোলবাগানে গিয়ে নামতে হবে। ওখানে আবার ঢুকতে গেলে কিন্তু পাসপোর্ট লাগে না, ওখানে আপনার আধার কার্ড লাগবে, একটা জেরক্স বা আসল আধার কার্ডের একটা জমা রাখতে হবে, তবেই সেখানে ঢুকতে দেবে, নাহলে কিন্তু ঢুকতে দেবে না, যে আপনি কি এই দেশের নাগরিক কি না, যেহেতু এটা বর্ডার পাস এলাকা এই জন্য। তা ভাগ্যক্রমে আমাদের কাছে ছিল একজনের কাছে একজনের কাছে ফটো, একজনের কাছে আইডি প্রুফ ছিল, তাই আমরা ঢুকতেও পেরেছি, অসুবিধা হয়নি। বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু স্কিপ করে দেখো না, ভিডিওটা ভালো করে দেখো, দেখে পাশে থেকে একটা লাইক কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার পরের ভিডিও তোমার নোটিফিকেশান তুমি পেয়ে যাবে।
এইভাবেই আমরা পরপর করে গেলাম। দিনটা যেন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বাড়িটা দেখছো কত বড়। এবার সকাল থেকে তো কেউ কিছু খায়নি, সবার খিদে পেয়ে গেছে। তাই গোলবাগানে ঢুকেই, ঢোকার আগে ওখানে একটা খাওয়ার জায়গা আছে, তাই ফ্রেশ রান্না, ঘুগনি আর লুচি গরম গরম ভাজছে, সেখান থেকেই আমরা সকালে টিফিনটা খেলাম। আমার যা খাচ্ছে বলছে দারুণ হয়েছে রান্নাটা। এবার টিফিনটা খেয়ে এবার গোলবাগানের দিকে রওনা দিলাম। এই যে হচ্ছে গোলবাগান, এখানে শুধু গাছ আর গাছ, শুধু গোলবাগানে ভরা। আর একটা জায়গা আছে একটু ভিতরের দিকে ঢুকলে, মানে আমরা দূরবীন দিয়ে দেখেছি বর্ডারটা দেখা যায় এপার থেকে ওপার। এখানে গোলবাগানে যে আমরা পাতাবাহারি গাছ বলে, গোলপাতা, তারপর আমরা পড়েছি বইতে শাল, সেগুন, গোলপাতা, পাহাড়ি যে গাছগুলো, সেই সমস্ত গাছই এখানে বেশি আছে। অনেক ধরনের গাছ আছে। এই দেখো, মানে লেবু পাতার মতো দেখতে, অনেক রকম আছে। গোল বাগান মানে ওখানে অনেক ধরনের পাতা গাছ। আর এখানে কিন্তু ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গা, কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, ওখানে কোনো নেটওয়ার্ক নেই, কারণ ওটা বর্ডার পাস এলাকা না, এই জন্য নেটওয়ার্ক নেই। ভেবেছিলাম ভিডিও বানাবো, কিন্তু বানাতে পারিনি সেইভাবে। দেখতে পাচ্ছি এগুলোই হচ্ছে গোলপাতা, এগুলো এর জন্যই এই জায়গাটা বিখ্যাত, এই গোলপাতাগুলোর জন্য বলে গোলবাগান। আমাদের খারাপ লাগেনি, সেরম কিছু না থাকলেও বর্ডার পাস এলাকায় এসেছি, নদীর ধারে, ভালোই লাগছে, তাই না? এই যে আমি হেঁটে যাচ্ছি, আমার ছেলে কিন্তু ভিডিও করছে, কিন্তু নেটওয়ার্ক নেই, তার ভিডিও কী করবে? তাই নেটওয়ার্ক নেই বলে ভিডিও হচ্ছে না। একটা ভিডিও করেছিলাম, তার সেইভাবে ভালো হয়ে ওঠেনি। ওখানে জায়গাটা সুন্দর, কিন্তু নেটওয়ার্ক একদম নেই। এইভাবে দিনটা যেন কিভাবে চলে গেল। এবারে আস্তে আস্তে ওখানে দেখো যাচ্ছি, সেখানটায় অনেকে ফিরে আসছে। ওই জায়গাটাতে দেখা যাবে দূরবীন দিয়ে, দূরবীন দিয়ে দেখা যাবে বর্ডার পাসটা, মানে কি সেটা কাছের দিয়ে দেখতে পাবে দূরবীন দিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছ? খুব ভালো করে দেখো, আমরা কিন্তু এটা ক্যামেরায় জুম করে দেখেছি, একদম কাছে, মনে হচ্ছে যেন আমার কাছেই, বাড়ির পাশে, এতটাই দেখা যাচ্ছে। ছোট্ট ছোট্ট ঘর বাড়ি, ছোট্ট ছোট্ট। এই যে আমার ছেলে আবার ক্যামে, ওখানে আবার দেখার পদ্ধতি আছে, পয়সা দিয়ে দেখতে হয় ক্যামেরা দিয়ে। এই যে আমার তিন, এক যা আর আমার এক বান্ধবী, আমরা তিন সখী মিলে হেঁটে আসছি, সেটাও আবার আমার ছেলে ভিডিও করেছে। আমি বলেছিলাম, তাই এত লোকের মধ্যে কি আর ভিডিও হয়। চললো এইবার ফেরার পালা। ওখান থেকে গোলবাগান দিয়ে ফেরার পথে দেখছি এক কাকা গুড় জাল দিচ্ছে, সদ্য একদম গুড়, দেখেই ভালো লাগলো। এবার আমরা ওখান থেকে চলে আসলাম মালদ্বীপপুরে। মালদ্বীপটা খুবই সুন্দর জায়গা, একদম মন রাখার মতো জায়গা, আমাদের খুব ভালো লেগেছে। ওখানে পার্কের মতো সিস্টেম আছে, ওখানে পার্ক আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে। সুইমিং পুল, সুইমিং পুল না সরি, ওটা হচ্ছে বোট, বোটের মধ্যে বসে আমরা বোট চড়েছি সবাই মিলে, খুব এনজয় করেছি।
ওখানে ওখানে খুব ভালো মানে মজা হয়েছে, বাচ্চারা খুব আনন্দিত হয়েছে যে বোটে চড়ছি আমরা সবাই মিলে। ওখানে বোট চড়া হয়েছে, দোলনা আর ছবি তোলার জন্য তো অফুরন্ত খুব সুন্দর জায়গা। ভিডিও টিডিও অনেকেই বানাচ্ছে দেখলাম, আমরাও একটু ভিডিও বানালাম ওখানে। তারপর একটু ওখানে গিয়ে আবার একটা মিকি মাউসের ডান্সও দেখলাম। টাইমটা কিভাবে চলে গেল। এবার এখানে এসে আমরা একটু ফটো টটো তুলে তারপরে বাড়ির দিকে আমরা রওনা দিতে চাইলাম। জায়গাটা খুব সুন্দর, কেমন লাগলো তোমাদের জায়গাটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। খুব খিদে পেয়ে গেছিলো, আমরা তারপরে রাত দুপুরের লাঞ্চটা করে নিলাম। সবাই বিরিয়ানি খেতে চাইলো, তাই বিরিয়ানি খেলাম। লাস্টের ভিডিওটা তোলা হয়নি।